আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। POSNPACK থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারটি সাইজের স্কচ টেপ বা প্যাকেজিং টেপ, অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আমরা নিজস্বভাবে তৈরি করে নিয়েছি ফ্যাক্টরি থেকে। এগুলো আমরা কোনো মার্কেট থেকে কিনে নিয়ে নিই, ডাইরেক্ট কোয়ালিটি এনশিওর করার জন্য ফ্যাক্টরি থেকে অর্ডার দিয়ে তৈরি করে নিয়ে আসা হয়েছে। যেমন এটা হচ্ছে পঞ্চাশ মিটার স্কচ টেপ এবং এখানে লেন্থে পঞ্চাশ মিটার এবং এখানে হচ্ছে সিক্সটি এমএম, অর্থাৎ স্ট্যান্ডার্ড আড়াই ইঞ্চি। কিন্তু বাজারে দেখবেন এখানে সাতান্ন এমএম দিয়ে অনেক সময় আড়াই ইঞ্চি হিসেবে চালিয়ে দেওয়া হয়, কিন্তু আমরা এখানে এনশিওর করার চেষ্টা করেছি যে অ্যাকুরেট সাইজটা এবং লেন্থে পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার আছে, যেটা পঞ্চাশ গজের তুলনায় অনেক বেশি। আপনারা যদি গজে কিনেন তাহলে এই পঞ্চাশ মিটার কিন্তু গজে থেকে অনেক কম পাবেন। এটা হচ্ছে দুইশো মিটার, একশো মিটারের স্কচ টেপ, পাশে হচ্ছে আড়াই ইঞ্চি। এটা হচ্ছে দুইশো মিটারের লেন্থের স্কচ টেপ, পাশে আড়াই ইঞ্চি। এবং সর্বশেষ আরেকটি আছে, এটা হচ্ছে পাঁচশো মিটারের স্কচ টেপ। এটা অ্যাকুরেট সাইজ পাঁচশো মিটার আছে এবং চওড়া আছে আড়াই ইঞ্চি। এটার ওজন প্রায় এক কেজি একশো দশ গ্রাম, এগারোশো গ্রামের উপরে পাবেন এবং অ্যাকুরেট পাঁচশো মিটারই এখানে আছে। অ্যাকুরেট সাইজের স্কচ টেপ কখনো মার্কেট থেকে যদি সরাসরি কিনা হয় পাওয়া যায় না, একমাত্র অর্ডার দিলেই ফ্যাক্টরি থেকে এই সমস্ত সাইজ তৈরি করে নেওয়া যায় এবং এটার জন্য প্রাইসও বেশি পড়বে। এই জন্য আমরা এটাকে বলছি অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির স্কচ টেপ। তো আশা করতেছি আমাদের প্রোডাক্টটি আপনারা এক্সপিরিয়েন্স করবেন। প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের পেজে নক করতে পারেন, আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।